আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা রিফাত মোটরসের ষোলো ষোলো আইএল গাড়ি। গাড়িটার ভিডিও সবাইকে রিকোয়েস্ট করছি, ফুল ভিডিও দেখবেন, কোনো টানাটানি করবেন না, কোনো কাটাকাটি করবেন না। আপনাদের জন্য অনেক কষ্ট করে কিন্তু আমি ভিডিওটা অনেক বড় করেছি, প্রায় চার মিনিটের উপরে। কোনো টানাটানি করবেন না, কোনো কাটাকাটি করবেন না। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং ভিডিওতে অনেক কথা তুলে ধরা আছে, ভয়েসটা মনোযোগ দিয়ে শুনবেন, শুনে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়িটা ষোলো ষোলো আইএল গাড়ি, ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি, একদম রানিং গাড়ি। গাড়িটা নেবেন আর চালাবেন, ফ্রেশ কন্ডিশন গাড়ি। আর এই গাড়ি কেন, যে কোনো গাড়ি কেউ কেনার ইচ্ছা থাকলেও আমাকে ফোন করবেন, অবশ্যই করে দেব। আর যে কোনো গাড়ি কেউ বেচার ইচ্ছা থাকলেও আমাকে ফোন করবেন, অবশ্যই অবশ্যই করে দেব। যে কোনো গাড়ি কেউ হাত বদল করবেন, পার্টি খুঁজে পাচ্ছেন না, কিস্তি বেঁধে গেছে, চালাইতে পারছেন না, আমার ফোন দিয়ে স্মরণ করবেন, বিক্রি করে দেবো। যে কোনো গাড়ি কেনার ইচ্ছা আমার সঙ্গে শেয়ার করবেন, অবশ্যই কিনে দেবো। আমি গাড়ি কিনেও থাকি, বিক্রি করেও থাকি, ক্রেতা ও বিক্রেতা। আমি একজন সরকারিভাবে ট্রেড লাইসেন্সিং ব্যবসায়িক। যারা নেবেন তারা দ্রুত দ্রুত এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমি আপনাদের রাসেল ভাই। আমি যত গাড়ি ছাড়ি না কেন এটা বিক্রি করার জন্যই ছাড়ি। আমি কিন্তু কোনো ভিউজ নেওয়ার জন্য গাড়ি ছাড়ি না, আর কোনো ইয়া নেওয়ার জন্য আমি গাড়ি ছাড়ি না। যে গাড়ি ছাড়ি বিক্রি করার জন্যই ছাড়ি। যে গাড়ি বিক্রি হবে আমি ওই গাড়ি ছাড়ি। আর আমি সবসময় গাড়ির সঠিক দামটা তুলে ধরি। হয় কিছু গাড়ি বিক্রি হয়ে যায় আর কিছু গাড়ি থেকে যায়। তো আমার চ্যানেলে যত গাড়ি ছাড়া হয় বিক্রির জন্য ছাড়া হয়। আমি আবুল তাবুল কথা বলি না আমার চ্যানেলে। আমি বিক্রি করার দাম দেই এবং বিক্রি করার জন্য ছাড়ি। আপনাদের জন্য এই গাড়িটা তুলে ধরলাম, অনেক কষ্ট করে ভিডিও করলাম। গাড়িটা একদম ফ্রেশ, ষোলো ষোলো আইএল গাড়ি। গাড়িটার ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন, অবশ্যই ভিডিওর লাস্টে গাড়িটার দাম জানতে পারবেন। গাড়িটা একদম ফ্রেশ, ষোলো ষোলো আইএল গাড়ি। গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার বারো বাইশ সিরিয়ালের বাইশ ছেচল্লিশ পঁচাত্তর। তবে যে নেবেন গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার আমাকে তুলে ধরতে হবে, তার দামটা একটু উল্লেখ থাকবে, দামটা তুলে ধরতে হবে, তাহলে আমার গাড়ির কথাটা মনে পড়বে। তো গাড়িটা একদম কাগজপাতি complete, tyre side okay, all steel body, একদম এভরিথিং সাইড ওকে। গাড়ি রানিং, কিছুক্ষণ আগে টিপ মেরে এসে এখানে রাখলো বাড়ির সামনে, মহাজনের নিজের বাসাতে গাড়িটা রাখে। তবে গাড়ি একদম আদার সাইড ফ্রেশ। যারা ষোলো ষোলো ক্যাশ টাকার বেশি দামের ভিতরে গাড়ি খুঁজছেন, গাড়িটার দাম কিন্তু একটু বেশি হবে।
গাড়িটার দাম একটু বেশি হবে। মনোযোগ দিয়ে ভিডিওটা চতুর সাইড তুলে ধরা হয়েছে, সবাই চতুর সাইডের ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই ফোন করবেন, ভালো লাগবে। আর না দেখে কেউ কখনো আমাকে ফোন করবেন না। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, কোনো টানাটানি করবেন না, কোনো খাটাখাটি করবেন না, অবশ্যই গাড়িটা করে দেবো। তবে গাড়িটার মাহাজনের চাহিদা একটু বেশি, চাওয়ার চাহিদা দামটা একটু বেশি, দামটা অবশ্যই উল্লেখ থাকবে। তারপরও তো এক দামে আর জিনিস বিক্রি হয় না, এক দামে তো আর কখনো কিছু বিক্রি হয় না। অবশ্যই সব কিছু উল্লেখ থাকবে, আপনারা দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই করে দেবে। গাড়িটার দাম মাহাজনের চাহিদা আঠারো লক্ষ টাকা, মাহাজনের চাহিদা আঠারো লাখ টাকা। তারপরও বিস্তারিত দেখা যাবে কি করা যায়। তবে যারা ষোলো ষোলো আইএল গাড়ি খুঁজছেন তারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবশ্যই অবশ্যই চলে আসবেন। বাদ বাকি আপনাদেরকে হটলাইন সেবায় সব কিছু করে দেবে। বিস্তারিত জন্য হটলাইন সেবায় কন্ট্যাক্ট করুন।